বাবা আমি নয়।
বেশ,
মানুষ থেকে যখন জানোয়ার হয়েছি, তখন কার্য সিদ্ধ করার জন্য যে কোনো কাজ আমি করবো।
তখন কার্য সিদ্ধ করার জন্য ওই জমি তোমায় বিক্রি করতে
ওই জমি তোমায় বিক্রি করতে হবে, আর ওইখানে গড়ে উঠবে জনতা সুরা ব্যান্ডের মদের কারখানা, যার ম্যানেজার হবো আমি, এ অলোক দাস।
ওখানে গড়ে উঠবে, আর যার ম্যানেজার স্বার্থ আর লোভ মানুষকে যে কেমন
স্বার্থ আর লোভ মানুষকে যে কেমন জীবন্ত শয়তানে পরিণত করে, তাই অলোককে না দেখলে বিশ্বাস করা যায় না।
এই অলোককে না দেখলে তোমার কোথাও লাগেনি তো দাদা? তোমার কোথাও লাগেনি তো দাদা?
তোমার আমার কোথাও লাগেনি তো দাদা?
ওই মশাদের কামড়ে,
ওই মশাদের কামড়ে আমার কিছু হয় না রে বোন।
কারণ আমি যে দিকভ্রান্ত উল্কা,
আমি যে দিকভ্রান্ত উল্কা, অভিশপ্ত রাহু, কোন এক অশুভ মুহূর্তে আমি এই নভমণ্ডল থেকে ছিটকে পড়েছি এই পন্থা পৃথিবীর বুকে।
অভিশপ্ত রাহু, কোন একক অশুভ ওই নবমণ্ডল থেকে
হাসিছে কান্না যে পায়, সুখকে দুঃখে জড়ায়, বেদনার এই পাথর তাই দিয়ে হৃদয় ভরায়। আলো পথে চলতে গিয়ে কখন ছেড়ে পথ যাই হারিয়ে, অন্ধকারে পৌঁছে গেলাম। জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম? জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম?
কোথায় যাচ্ছ বাবা?
কোথায় যাচ্ছ বাবা?
জানি না,
জানি না, তবে এইটুকু জানি যে পথের পাশে পড়ে থাকা হাজারো পাথরের টুকরো থেকে পরশ পাথরকে খুঁজে পাওয়া এত সহজ নয়।
শুধু এটুকু জানি যে পথের পাশে পড়ে থাকা হাজারো পাথরের টুকরো থেকে আর পরশ তাই আমি সেই
তাই আমি চললাম সেই পরশ পাথরের খোঁজে।
দাদা, একটা সত্যি কথা বলবে?
তুমি কোথায় যাও, কি খাও, রাত্রিতে কোথায় থাকো,
তুমি কোথায় যাও, কি খাও, কিন্তু কোথায় থাকো সেসব কথা জানার আমার দরকার নেই। শুধু একটা কথা বলে যাও দাদা, আবার তুমি কবে আসবে?
তুমি আবার সেদিন এই বিক্রমপুরের
সেদিন এই বিক্রমপুরের আকাশে দেখা দেবে দুর্যোগের ঘনঘটা।
শেষ শুভ্র আকাশে
সে শুভ্র আকাশে টাকা বিস্তার করবে ষড়যন্ত্রের কারণে। দেশের নিরন্ন মানুষের বাঁচার স্বাধীনতাকে নিলাম করতে কালো হাতের টাকা বাড়াবে ওই সব শয়তানদের দল। তখন তাদের কালো হাতকে মুচড়ে ধরতে অশুভ শক্তির মুখ চিরে বেরিয়ে আসবে এ যুগের সত্য আমি রুদ্র, আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত যেদিন উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খর্ব কৃপণ ভীম রণভূমে রণিবে না।
ওগো নরকের দেবতা, ওগো নরকের দেবতা,
ওগো নরকের দেবতা, তুমি কি মহাশ্মশানে বিরাজ করছো?
তুমি কি পারো না এই শ্মশান ছেড়ে আমার
তুমি কি পারো না এই শ্মশান ছেড়ে আমার গুরুদেবকে ছেড়ে অনেক দূরে চলে যেতে?
গুরুদেবের এই নাটকীয়
গুরুদেবের এই নারকীয় কাজ আমি যে সহ্য করতে পারছি না। মা, মা, মা গো, আমার গুরুদেবের মনে একটুকু শান্তি দাও মা।
কৈলাস?
কৈলাস!
গুরুদেব, আমার কোন কার্যকলাপ তোমার অসহ্য
আমার কোন কার্যকলাপ তোমার অসহ্য লেগেছে যে তুমি মায়ের কাছে সকরুণ প্রার্থনা জানাচ্ছ?
যে তুমি মায়ের কাছে অপরাধ নেবেন না গুরুদেব।
অপরাধ নেবেন না গুরুদেব।
কাল রাত্রে জয়পুর থানায়
কাল রাতে জয়পুর থানার ওসিকে আপনি
মায়ের সামনে বলে দিয়েছি,
মায়ের সামনে বলে দিয়েছি,
তো তাই বুঝি মায়ের এই পবিত্র মন্দির
তাই বুঝি মায়ের এই পবিত্র মন্দিরকে তোমার নরক বলে মনে হচ্ছে।
তোমার নরক বলে মনে হচ্ছে? না, তা ঠিক নয় গুরুদেব।
না না না, ঠিক তা নয় গুরুদেব।
তবে তুমি কি জানো
তবে
তুমি কি জানো
কোন সুন্দরী নারী ওর থানায় নালিশ করতে জানাতে গেলে
ওই শয়তান কোন সুন্দরী নারী ওর থানায় নালিশ জানাতে গেলে ওই জানোয়ার আগে তাকে ধর্ষণ করত, তারপর ভুয়ো কেস লিখত।
ওই জানোয়ার তাকে ধর্ষণ, তারপর ভুয়ো কেস লিখত। গুরুদেব, এ কথা আপনি কি করে জানলাম, কেমন করে
গুরুদেব, এই কথা আপনি
কি করে জানলাম, কেমন করে আমি জানলাম, তাই না কৈলাস?
জানলাম, কেমন করে তাই না কইলাম? তাহলে শোনো, আজ থেকে 22 বছর আগে
তাহলে শোনো, আজ থেকে 22 বছর আগে ওই শুয়োরের বাচ্চাই বিক্রমপুর থানার ওসি ছিল।
ওই শুয়োরের বাচ্চা বিক্রমপুর থানার কয়েকজন ধনীর স্বার্থে আমাকে বিনা দোষে বিনা দোষে থানায় আটক করে
কয়েকজন ধনীর স্বার্থে ও আমাকে বিনা দোষে থানায় আটক করলো।
5 বছরের শিশু পুত্রের হাত ধরে
5 বছরের শিশু কন্যার হাত ধরে আমার স্ত্রী গিয়েছিল আমাকে মুক্ত করার আশায়।
আমার স্ত্রী গিয়েছিল থানায়। তারপর কি হলো গুরুদেব?
তারপর কি হলো গুরুদেব?
তার সে আশা নিরাশায় বালুচরে
তার সেই আশা নিরাশার বালু চরে হারিয়ে গেল।
ওই চারজন ধনী ব্যক্তি আর থানার ওসি মিলে,
ওই চারজন ধনী ব্যক্তি আর থানার ওসি মিলে আমারই চোখের সামনে আমার স্ত্রীকে ধর্ষণ।
আর থানার ওসি মিলে আমার এই চোখের সামনে তাকে ধর্ষণ করা সম্ভব।
আর আমার শিশুপুত্রকে নিয়ে ফুটবল খেললো,
আর আমার শিশু পুত্রকে নিয়ে ফুটবল খেললো, আর আমি লোহার গারদের মধ্যে বসে নিষ্ফল আক্রোশে মাথা ঠুকে রক্তাক্ত হয়ে গেলাম।
আর আমি লোহার গারদের মধ্যে বসে নিষ্ফল আক্রোশে মাথা ঠুকে রক্ত। গুরুদেব,
গুরুদেব,
তারপর জ্ঞান ফিরতে দেখলাম
তারপর
জ্ঞান ফিরতে দেখলাম স্বাধীন দেশের বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে।
স্বাধীন দেশের বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে। আমার মতো আম জনতার বেঁচে থাকার
আমার মতো আম জনতার বেঁচে
স্বাধীনতা ওই ওদের কালো টাকার, ওদের ওই
থাকার স্বাধীনতা ওদের কালো টাকার বাজারে নিলাম হয়ে যাচ্ছে।
সব থেকে বড় আঘাত তখন পেলাম
সবচেয়ে বড় আঘাত তখন পেলাম যখন আদালতের চোখ বাঁধা নিয়তির নিখি ধরা বিচারে স্ত্রী পুত্রকে খুনের অপরাধে আমার হলো সশ্রম কারাদণ্ড।
যখন আদালতে চোখ বাঁধা নিয়তির নিকৃ বিচারে স্ত্রী পুত্রকে খুনের অপরাধে আমার শাস্তি হলো। সে কি খুন করলো ওরা,
সে কি ভুল করলো ওরা, আর আপনি
হয়ে গেলাম অপরাধী।
হয়ে গেলাম অপরাধী।
কৈলাস,
কৈলাস,
এদেশ শুধু নামে স্বাধীন,
এই দেশ নামেই স্বাধীন, এখানে রামা কৈবর্তদের কোনো বাঁচার স্বাধীনতা নেই।
আসিম শেখার রমা কৈবর্তরাও এক শ্রেণীর মানুষের কোটি কোটি টাকায় চালিত হয়
এক শ্রেণীর মানুষের কোটি কোটি টাকায় চালিত হচ্ছে এদেশের আইন প্রশাসন, আর সেই টাকাতেই নিলাম হচ্ছে মেহনতি মানুষের বেঁচে থাকার স্বাধীনতা।
এদেশের আইন প্রশাসন। ওই টাকাতেই নিলাম হচ্ছে গরিব মহিলা মানুষের বাঁচে থাকার স্বাধীনতা। চিরটা কাল কি এভাবেই চলবে গুরুদেব?
চিরটা কাল কি এমনি ভাবেই চলবে? এর কি কোনো পরিবর্তন হবে না গুরুদেব?
হবে, নিশ্চয় হবে।
হবে, নিশ্চয়ই হবে।
আর সেই পরিবর্তনের জন্যই তো
আর সেই পরিবর্তনের জন্যই আমি শুরু করেছি এই ধ্বংসযজ্ঞ।
আমি শুরু করেছি। আমার স্ত্রী পুত্র
আমার স্ত্রী পুত্র সহ এদেশের অসংখ্য মৃত আত্মার শান্তি কামনায় এই যজ্ঞের আগুন আমি দিয়ে দেব ওই সব শয়তানদের জীবন আহুতি।
এদেশের অসংখ্য মৃত আত্মার শান্তি কামনায় এই যজ্ঞের আগুনে আমি ওইসব সংজ্ঞাই জয়।
জয় জয় জগদম্বে।
কিন্তু গুরুদেব,
কিন্তু গুরুদেব, তাতেও তো কি আপনি আপনার স্ত্রী পুত্রকে কোনোদিন ফিরে পাবেন?
সেটা আমার চেয়ে কে আর বেশি জানবে কৈলাস?
তা আমার চেয়ে আর কে বেশি জানবে কৈলাস?
তাহলে এই ধ্বংসযজ্ঞের আয়োজন করে
তাহলে ধ্বংসযজ্ঞের আয়োজন করে
আমি করে যাব আমার প্রতিহিংসা চরিতার্থ,
আমি করে যাব আমার প্রতিহিংসা চরিতার্থ, আমার স্ত্রী পুত্রের মৃত আত্মার শান্তি কামনায় আমার মতো যাতে এই দেশে কারো না হয় তার স্থায়ী ব্যবস্থা।
আমার স্ত্রী পুত্রের আত্মার শান্তির কামনা, আমার মতো অবস্থা যেন তার স্থায়ী ব্যবস্থা। কিন্তু তা কি করে সম্ভব গুরুদেব?
কিন্তু তা কি করে সম্ভব গুরুদেব?
শয়তানও তো চিরকাল জন্মাবে।
শয়তান চিরকালেই জন্মাবে।
যুগে যুগে শয়তান যেমন জন্মাবে,
যুগে যুগে শয়তান যেমন জন্মাবে, তেমনি জন্মাবে আমার মতো রামানন্দ।
তেমনি জন্মাবে আমার মতোই, যাদের জীবনের একমাত্র ব্রত হবে
তাদের জীবনের একমাত্র ব্রত হবে
সমাজ সংসার থেকে শয়তানকে নিশ্চিহ্ন করা।
এই সংসার থেকে শয়তান নিশ্চিহ্ন করা।
গুরুদেব,
গুরুদেব,
শোনো কৈলাস, শোনো কৈলাস, একদিন পথ থেকে কুড়িয়ে এনে তোমায় আমি জীবন দান করে,
শোনো কৈলাস, পথ থেকে কুড়িয়ে আনিয়ে এনে তোমায় আমি জীবন দান করেছিলাম, তাই বলে আমি কোনো প্রতিদান চাই না।
তাই বলে কোনো প্রতিদান আমি চাই না। আমাকে তোমার অসহ্য লাগলে তুমি এখান থেকে দূরে চলে যাও,
আমার এখানে তোমার অসহ্য লাগলে তুমি এখান ছেড়ে দূরে, বহু দূরে চলে যাও, সেখানে তুমি নতুন করে জীবন শুরু করবে।
এখান থেকে ছেড়ে দূরে, বহু দূরে চলে যাও, যেখানে তুমি নতুন করে জীবন। না না গুরুদেব,
না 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 গুরুদেব, আপনি আমায় ক্ষমা করুন।
পায়ে ধরো, পায়ে ধরো। আপনার পদাশ্রয় ছেড়ে
আপনার পদাশ্রয় ছেড়ে আমি কোথাও যাব না, কিছুতেই না।
কোথাও আমি যাব না।
বসো বৎস,
তোমার ইচ্ছার বিরুদ্ধে তোমাকে আমি
তোমার ইচ্ছার বিরুদ্ধে তোমাকে আমি
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খচিল শালিকের বেশে। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়।
কে কে ওইভাবে গান গায়?
কে কে গায় ওই গান?
শ্মশানের নিস্তব্ধতা ভেদ করে কার কণ্ঠে ভেসে আসে ওই গান?
শ্মশানের নিস্তব্ধতা ভেদ করে কার কণ্ঠে ভেসে আসে ওই গান?
ও
ও ও এক পথচারী যুবকের গুরুদেব,
যাও যাও,
যাও যাও কৈলাস, তুমি শীঘ্র যাও, ওকে এখানে নিয়ে এসো।
তুমি শীঘ্র যাও, ওখানে এখানে নিয়ে এসো। যথা আদেশ গুরুদেব, আমি এখনই নিয়ে।
যথা আদেশ গুরুদেব, আমি এখনই ওকে নিয়ে আসছি।
কে কে ওই যুবক?
কে কে ওই যুবক?
সেই সুর,
সেই সুর, সেই কণ্ঠস্বর।
সেই কণ্ঠস্বর। তবে কি?
তবে কি?
না না না,
না না, অরূপ রতন একবার হারিয়ে গেলে শত চেষ্টা করেও তাকে
অরূপ রতন একবার হারিয়ে গেলে শত চেষ্টা করেও তাকে যে না,
মা, মা গো, একবার, শুধু একটিবার বল মা,
মা গো, একবার, শুধু একটিবার বল মা, ও বা মায়াবী কণ্ঠের অধিকারী কে ওই যুবক?
ওই মায়াবী কণ্ঠের অধিকারী কে ওই যুবক?
কে ওই গুরুদেব?
গুরুদেব, এই সেই যুবক জঙ্গলের পথে গান গাইতে গাইতে যাচ্ছিল।
যে জঙ্গল। ঠিক আছে, আমি ওর সঙ্গে কথা বলছি, তুমি লক্ষ্য রেখো আমাদের বাক্যালাপের মধ্যে
ঠিক আছে, আমি ওর সঙ্গে কথা বলছি, তুমি লক্ষ্য রেখো আমাদের বাক্যালাপের মধ্যে দ্বিতীয় কোনো ব্যক্তি যেন এখানে না আসে।
দ্বিতীয় কোনো ব্যক্তি যেন ব্যাঘাত।
যথা আদেশ গুরুদেব, আপনার আদেশ অক্ষরে অক্ষরে পালিত হবে।
আপনার আদেশ। বলো বৎস,
বলো বৎস, কে তুমি, কি তোমার পরিচয়?
কে তুমি? সারা অঙ্গে সূর্যের দীপ্ত
সারা অঙ্গে সূর্যের দীপ্ত তেজ নিয়ে আমি এ যুগের সব্যসাচী রুদ্র।
রুদ্র, কিন্তু এই গান তুমি কোথায়,
কিন্তু কিন্তু এই গান তুমি কোথায় শিখলে, কার কাছে শিখলে?
কার কাছে শিখলে? সে কথা জেনে আপনার
হে কোথা জেনে আপনার লাভ?
লাভ লোকসানের হিসেবটা আমার,
লাভ লোকসানের হিসাবটা আমার, তুমি শুধু আমার প্রশ্নের উত্তর দাও।
তুমি শুধু আমার প্রশ্নের উত্তর দেব, নিশ্চয়ই দেব।
দেব, নিশ্চয় দেব।
তার আগে আমার হিসাবটা মিলিয়ে নিয়ে বলুন, কতদিন আগে আপনি সন্ন্যাসী হয়েছেন?
তার আগে আমার হিসাবটা মিলিয়ে নিন। বলুন, কতদিন আগে আপনি সন্ন্যাস গ্রহণ করেছেন?
আর এই সন্ন্যাস ধর্মে
এই সন্ন্যাস ধর্মে দীক্ষা নেওয়ার পিছনে আপনার প্রকৃত উদ্দেশ্যটাই বা কি?
তার মানে কি বলতে চাও তুমি?
তার মানে কি বলতে চাও তুমি?
আমার জন্মকুষ্ঠীকেও জানতে,
আমার জন্মকুষ্ঠী কেউ জানতে চাইলে আমি তাকে নিশ্চয়ই জানাবো, তবে তার জন্মকুষ্ঠী জানার পর।
তবে তার অর্থাৎ তুমি তোমার পরিচয় বলবে না।
তাহলে তুমি তোমার পরিচয় বলবে না।
বলবো না তো বলিনি, বলা উচিত।
বলবো না তো বলিনি, বলা উচিতও নয়।
কারণ আমার প্রশ্নের উত্তর যখন পাইনি,
আমার প্রশ্নের উত্তর যখন আমি পাইনি,
পাবে, নিশ্চয়ই পাবে, তবে কয়েকদিন পর।
পাবে, নিশ্চয়ই পাবে, তবে কয়েকদিন পর।
তাহলে আজই বা নয় কেন?
তবে আজই বা নয় কেন?
এই কেন উত্তর খুঁজতে
এই কেন উত্তর খুঁজতে কিছুদিন পরে তুমি এই আশ্রমে আসবে, সেদিন আমি না থাকলেও আমার ওই পুত্রবধ কৈলাসের কাছে তোমার এই সব কেন উত্তর পেয়ে যাবে।
কিছুদিন পরে আশ্রমে তুমি এসো, সেদিন আমি না থাকলেও আমার ওই পুত্রবৎ কৈলাস। স্বামীজি, আপনি অনেক ব্যথা বেদনা চেপে বুকে রেখে
স্বামীজি, আপনি
অনেক ব্যথা বেদনা বুকে চেপে রেখে শুধু একটা মহৎ উদ্দেশ্য সাধনের জন্য
শুধু একটা মহৎ উদ্দেশ্য সাধনের জন্য আমি প্রশ্নের উত্তর দিতে পারলাম না।
আমি তোমার প্রশ্নের উত্তর দিতে পারলাম না।
ভবিষ্যতে যদি কোনোদিন তোমার সঙ্গে দেখা হয়,
ভবিষ্যতে যদি তোমার সঙ্গে কোনোদিন দেখা হয়,
গুরুদেব,
গুরুদেব,
গুরুদেব, এই মেয়েটি আশ্রমের চারপাশে সন্দেহজনক ভাবে ঘোরাঘুরি করছিল।
এ কি আপনি? এ রুদ্র, এ কি আপনি
এ কি আপনি আপনি এখানে কি করছেন?
এই জঙ্গলের মধ্যে? ওই একই প্রশ্ন,
ওই একই প্রশ্ন তো আমিও উঠতে পারি রুদ্র, তুমি এই জঙ্গলে?
তার মানে
তার মানে তোমরা একে অপরকে যখন চেনো তখন সন্দেহজনক যে কেউ নয়, এটা ধরে নিয়ে আমরা এখান থেকে যেতে পারি।
তোমরা একে অপরকে চেনো যখন, তখন সন্দেহজনক কেউ এটা ধরে নিয়ে আমরা এখান থেকে তবে হ্যাঁ, এটা মায়ের পবিত্র মন্দির,
তবে হ্যাঁ, এটা মায়ের পবিত্র মন্দির, এখানে যেন কেউ মিথ্যা কথা বলো না।
এখানে যেন কেউ মিথ্যা কথা বলো না। শুধু এখানে নয়, যে কোনো জায়গায়।
শুধু এখানে নয়, যে কোনো জায়গাতে মিথ্যে কথা বলাটা আমার স্বভাব বিরুদ্ধ।
আমি প্রয়োজনে অনেক, কিন্তু এখানে কোনো, তাহলে একটা প্রশ্নের উত্তর দাও তোমা,
আমি প্রয়োজনে অনেক মিথ্যে বলেছি, কিন্তু এখানে দাঁড়িয়ে আমি কোনো মিথ্যে কথা বলবো না।
আমার একটা প্রশ্নের উত্তর দাও তো মা, তুমি রুদ্রকে ভালোবাসো?
তুমি রুদ্রকে ভালোবাসো? আপনি আমার বাবার মতো, তাই আপনার সামনে আমি,
আপনি আমার বাবার মতো, তাই আপনার সামনে মায়ের মন্দির দাঁড়িয়ে আমি আমার মনের কথাই বলছি। হ্যাঁ, আমি ওকে,
কিন্তু আমি আপনাকে ভালোবাসি, আর কোনোদিন বাসতে হবে।
কিন্তু আমি আপনাকে ভালোবাসি না, আর কোনোদিন ভালোবাসতেও পারবো না।
কিন্তু কেন?
কিন্তু কেন? আমি কি তোমার এতই অযোগ্য?
আমি কি তোমার এতই অযোগ্য?
যোগ্যতার প্রশ্ন এখানে অবান্তর।
আপনার চলার পথের সঙ্গে আমার চলার পথের কোনো
আপনার চলার পথের সঙ্গে আমার চলার পথের কোনো মিল নেই, তাই যা কোনোদিন সম্ভব নয়।
তাই যা কোনোদিন সম্ভব নয়। বেশ,
বেশ, ওটা তোমরাই ঠিক করো,
ওটা তোমরাই ঠিক করো, আমার এখানে কালে বিলম্ব করার উপায় নেই,
আমার এখানে কাল বিলম্ব করার উপায় নেই, হাতে আমার অনেক কাজ, আমি চলে যাচ্ছি।
হাতে আমার অনেক কাজ, তাই চলে যাচ্ছি। যাবার সময় আশীর্বাদ করে চলে যাচ্ছি,
তবে যাবার সময় আশীর্বাদ করে যাচ্ছি, আমার করুণাময়ী মা যেন তোমাদের শুভ বুদ্ধি দেয়, তোমাদের মনস্কামনা পূর্ণ করে।
আমার করুণাময়ী মা যেন তোমাদের শুভ, তোমাদের মনস্কামনা পূরণ করে। জয়
জয় জয় জগদম্বে।
দিদি, আপনার সঙ্গে খারাপ ব্যবহারের জন্য আজ অপরাধ নেবেন না, আমি নিমিত্ত মাত্র।
মা জগদম্বার।
মা জগদম্বের আদেশে গুরুদেব যা আজ্ঞা করেন তা আমি প্রতিপালন করি। জয় গুরুদেবের জয়, জয় মা জগৎ জননী।
রুদ্র,
রুদ্র,
তুমি আমাকে এত বড় বিষয়, তুমি স্বামীজির সামনে কথা বলতে
তুমি আমাকে এত বড় কথা বলতে পারলে? গুরুদেবের সামনে তুমি বলতে পারলে? তুমি আমাকে
ভালোবাসা তো দূর অস্ত,
ভালোবাসা তো দূরস্থ, আমি আপনার মুখটাও দেখতে চাই না।
আমি আপনার মুখ,
কিন্তু কেন
কিন্তু কেন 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 এ কথা জিজ্ঞাসা
কেন কেন কেন?
এ কথা জিজ্ঞাসা করতে তোমার লজ্জা করে না?
যারা এদেশের
যারা এদেশের নিরন্ন মানুষের বাঁচার স্বাধীনতাকে নিলাম করছে তাদের তুমি মদত দিচ্ছ, আর আমার কাজ তাদের নিধন করা।
আপনি তাদের মতো, আমার আপনার
তাই তোমার আমার পথ
মিলেমিশে একাকার হয়ে যাবে।
মিলেমিশে একাকার। শুধু কয়েকটা দিন সময়
শুধু কয়েকটা দিন আমাকে সময় দাও, আমার মনটা সুস্থ হয়ে উঠল।
আমার মন্টু, মন্টু
মন্টু,
আমার ভাই, আমার ভাই
যার দুটো কিডনি ড্যামেজ বলে কলকাতা নার্সিং,
দুটো কিডনি ডায়াবেটিস হলে কলকাতা নার্সিংহোমে ভর্তি আছে।
বিদ্যাসাগর কলেজ থেকে বিয়ে
বিদ্যাসাগর কলেজে বিএ অনার্স পাস করে সামান্য একটা চাকরির জন্য না পেয়ে অনেক প্রস্তাবে আমি বাধ্য হয়েছি।
মৃত্যু পথযাত্রী ভাইকে মৃত্যু পথে
তুই বিশ্বাস কর রুদ্র, শুধু আমার ভাইটাকে বাঁচানোর জন্য, এছাড়া আমার কোনো পথ ছিল রুদ্র, কোনো পথ ছিল না।
মনিকা, ওই শয়তানগুলো
আমার ভাই
আমার ভাই চিকিৎসার খরচ পায়নি, তার বিনিময়ে আমি নোংরা পোশাক পরে ওদের কথা মতো কাজ করে।
এছাড়া যে আমার কিছু করার নেই।
আমার যে কিছু করার নেই রুদ্র, আমার
মনিকা, মনিকা তুমি
মনিকা, মনিকা তুমি,
এই ক্লাসে না হলেও
একই ক্লাসে না হলেও তোমার সঙ্গে যখন আমি কলেজে পড়েছি তখন তোমার প্রকৃত নামও আমি জানি।
তোমার সঙ্গে তখন তোমার প্রকৃত নামও আমি জানি। প্রথম দেখায় তোমায় আমি চিনতে পারলেও
প্রথম দেখায় তোমাকে চিনতে পারলেও না চেনার ভান করে আমি তোমার সঙ্গে অভিনয় করেছি।
শুধু আমার হতভাগা ভাইটার কথা
শুধু আমার হতভাগা ভাইটার কথা চিন্তা করে তুমি আমায় ক্ষমা করো রুদ্র।
তুমি আমায় ক্ষমা করো রুদ্র। তুমি আমায়
তুমি আমায়
মনিকা, তাই যদি হয় তাহলে আজকে এভাবে তুমি
মনিকা, তাই যদি হয় তাহলে আজ তুমি সবকিছু আমার সামনে ফাঁস করে দিলে কেন?
কেন তুমি
আর আমি পারছি না রুদ্র, আর আমি পারছি না।
মনের সঙ্গে যুদ্ধ?
মনের সঙ্গে যুদ্ধ করে ক্ষত বিক্ষত হয়ে গেছি। পরের স্বাধীনতা হরণ করতে গিয়ে আজ আমি আমার নিজের স্বাধীনতা হারিয়ে ফেলেছি রুদ্র।
আজ আমি নিজের স্বাধীনতা। মনিকা,
আমি তো আমার ভালোবাসার বাইরে ভিখারি।
মনিকা, তোমার এই ভিক্ষা তোমার এই ভিক্ষা পাত্র আমার ভালোবাসা দিয়ে কোনোদিন পূর্ণ করতে পারবে না।
মনিকা, মনিকা, তোমার এই ভিক্ষা পাত্র আমি আমার ভালোবাসা দিয়ে পূর্ণ করতে পারবো কিনা জানি না, তবে আমি কথা দিচ্ছি মনিকা, আমি আপ্রাণ চেষ্টা করব তোমার এই ক্ষতস্থানটাকে ভালোবাসা দিয়ে পরে দিয়ে সারিয়ে তুলতে।
তবে আমি আপ্রাণ চেষ্টা করব তোমার ওই ক্ষতস্থানে প্রলেপ আমার ভালোবাসার প্রলেপ রুদ্র, রুদ্র।
রুদ্র, রুদ্র,
কিন্তু মনিকা,
কিন্তু মনিকা, ওই শয়তানদের যে জালে তুমি জড়িয়ে পড়েছ, তুমি কি পারবে সেই জাল ছিন্ন করে ওখান থেকে বেরিয়ে আসতে?
শয়তানদের যে জালে তুমি জড়িয়ে পড়েছো, তুমি কি পারবে? পারবো, পারবো।
পারবো, পারতে আমাকে হবে। তাতে যদি ওদের কপালের উপর আমাকে মরতে হয়, তবু তোমার ভালোবাসার ধন্য হয়ে
তাতে যদি ওদের তোমার ভালোবাসা, সেই মৃত্যু আমার পরম সুখ।
সে মৃত্যু হবে আমার অনেক সুখের। তাই
তাই কি?
তাই কি মনিকা?
ও তোমারই চলার পথে দিয়ে যেতে চাই এই তো আমার ভালোবাসা। ও
বাবু ভালো হয়েছে।
তোমারই চলার পথে দিয়ে যেতে চাই এই তো আমার ভালোবাসা। তাই তুমি আমায় করো এটুকু আশা।
এইটা লড়ি যাচ্ছে কেন?
ও
করবে কি না বসবো? বসবে তো বসো, নাহলে যায়।
দিয়ে যেতে চাই এই তো আমার ভালোবাসা।
হয়তো কখনো ভুলে যাবে তুমি, ভুলতে কি পারবো তোমায়? তাই তো এসেছি আজকে তোমাকে নীরবে জানাতে বিদায়। হয়তো কখনো ভুলে যাবে তুমি, ভুলতে কি পারবো তোমায়? তাই তো এসেছি আজকে তোমাকে নীরবে জানাতে বিদায়। এমনি করে আছে জীবনে মরণে যাওয়া আসা। ও তোমারই চলার পথ দিয়ে যেতে।